ত্রিজগতাং হন্তুগ্র তারাশয়ম। ওম এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি পুষ্পং শ্রীমৎ সদ্যজাত মহাকাল ভৈরব সহিতাওই একযতা উগ্রতারা দেবতা ওই নীল সরস্বত পীত মস্তু। ওম সাঙ্গাওই সাবর্ণাওই সায়ুধাওই সবাহনাওই সপরিবারাওই অক্ষব্য ভৈরব সহিতাওই তারাপীঠ ভৈরব মহাকাল ভৈরবায় শিবায় মহেশ্বরায় দেবায় নম। মাতো পূজাং ন জানামি জপং স্তবঞ্চ ভক্তিং ন জানামি ন চ।
তার সঙ্গে এই ছবি করা, সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারা মার এখানে পুজো দিতে এসেছি, আমাদের প্রডিউসার চন্দ্রিমা। তো আমরা যেহেতু ছবিটা এখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেতে আমরা বোলপুরে রিলিজ করব, এটা রিলিজ করব। এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। তো তারা ছবি দেখুন, ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা।
থিমটা যদি বলা যায় সিনেমাটা।
বলো।
এটা প্রাইমারিলি একটা ভূতের ছবি, দুটো মহিলার ছবি, মানে সম্পর্কের ছবি, তার সঙ্গে একটা ভুতুড়ে একটা স্বাদ থাকে।
তাতে আমি আর রীতা ঘুরে আছে, দুজনে অভিনয় করেছি। এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধহয় সেই অর্থে ভয়ের ছবি হিসেবে, ভূতের ছবি হিসেবে, সম্পর্কের ছবি হিসেবে, আজকের ছবি হিসেবে তৈরি করা, নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগবে।
দিদি, কত বছর পর পর্দা এসেছে?
14-15 বছর পর।
ওদের বোঝাই।
মাঝখানে থিয়েটার তো করেছিলেন, নাটক টাটক
হ্যাঁ, এটা করেছি, সে ডিরেকশন দিয়েছি, করেছি।
শুটিংটা কি বীরভূমেই হয়েছে?
না না না, কলকাতায় হয়েছে, কলকাতাতে হয়েছে। একটা বাড়ির ওপরে গল্প, যেটুকু বাইরে ছিল ওই সব কলকাতায় বেস করেছিল।
কমার্শিয়াল।
এখন তো আর কমার্শিয়াল ছবি বলতে আলাদা করে মানে ওই অর্থে হয় না, মানে আমরা যে ছবিগুলো করতাম সেগুলোকে কমার্শিয়াল বলা হতো, নাচ গান অ্যাকশন, গাড়ি উড়ে যাচ্ছে, হিরো 20 জনকে মেরে ফেলছে ভিলেনকে, সেগুলো তো এখন আর সেই অর্থে কমে গেছে। এখন রিয়েলিস্টিক এবং কন্টেন্ট ভিত্তিক ছবি হচ্ছে, সাবজেক্টগুলো অন্যরকম হচ্ছে। এরা এখন যারা ডিরেক্টর তারা ওরকম ছবি বানাচ্ছে, মানুষ দেখছে। সেই ওই কমার্শিয়াল ছবি যেটা আমরা ভাবতাম সেটা নয়, কিন্তু এখন এটাই কমার্শিয়াল ছবি।
ওটিটিতে আসবে কোনো এরপর?
পরে এখন তো হলে রিলিজ হবে, হলের লোক দেখবে, তারপর ওটিটিতে সিনেমা।
প্রথমে সিনেমাতে রিলিজ হবে তো। যদি বর্তমান বীরভূমের রাজনীতি নিয়ে যদি দু একটা কথা বলেন,
আজকে থাক না, আজকে শুধু সিনেমার কথা বলছি, একটা দিন তো সিনেমার কথা বলো, সারা বছর তো
বীরভূমে কোনো হলে কি এরকম রিলিজ হচ্ছে?
বীরভূমের কোনো হল নেই। আমি তো দেখলাম যে কোনো, এখন তো সিঙ্গেল স্ক্রিন তো নেই, বীরভূমের কোনো হল নেই। বোলপুরে আছে বলে বোলপুরে আমরা রিলিজ করি।
যে কেষ্টদা অডিও ভাইরাল নিয়ে যদি কিছু বলেন যে কি বেসিসে দেখছেন?
দেখো, এটা দল দেখছে, দলের সিদ্ধান্ত, দলের ওপরে। এরকম নয় যে তুমি শুনেছো আমি শুনেছি, দলের নেতৃস্থানীয় সবাই জেনেছে, তারা যে স্টেপ নিচ্ছে, যেরমভাবে চলছে সেরমভাবে সিদ্ধান্ত। এই নিয়ে আমাকে দিয়ে কোনো কন্ট্রোভার্সির কথা বলেও লাভ নেই। কিন্তু দল তো এরকম দেখছে না, এরকম নয় যে জানে না বলে। Thank you.
হ্যাঁ, মূলত আপনাদের এটা কি থিমের উপরে সিনেমাটা হচ্ছে?
ছবিটা ভূতের ছবি এবং সম্পর্কের ছবি। ছবির নাম বাৎসরিক। অনেক বছর পর বাংলায় বা ভারতবর্ষে ভূতের ছবি চট করে বানানো হয় না। সো একটা ভূতের ছবি আমরা বানিয়েছি। শতাব্দী রায় আছেন এই ছবিটায়, রীতাবরীও আছেন। তবে শতাব্দী আমাদের কাছে খুব স্পেশাল যে শতাব্দী রায় অনেক বছর পর একটা ছবি করছেন। তো ভয় পাওয়াতেই চাই এবং মানুষের ভালো লাগাটাও চাই ওনার কামব্যাকের জন্য।
এখন কোথায় কোথায় রিলিজ হচ্ছে?
আপাতত কলকাতাতে রিলিজ হচ্ছে, তারপরে আস্তে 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 বাইরে শহরতলি এবং বাকি পশ্চিমবঙ্গে রিলিজ হবে।
একটা বর্তমান প্রজন্মের যে ছেলেরা রয়েছে, তাদের মধ্যে অনেকে সিনেমা হলে গিয়ে দেখার প্রবণতা কিন্তু অনেক কম, অনেকাংশে। সেই উদ্দেশ্যে তাদের মধ্যে কি বার্তা দেবে?
ভয় যেহেতু রয়েছে, আমার সবসময় মনে হয় যে যে কোনো সিনেমাতে নতুন কিছু আনা দরকার। তো নতুন জিনিস আনলে আমার মনে হয় নতুন জিনিসের প্রচেষ্টাটা থাকলে দর্শকের সেই বার্তাটা চলে আসে।
কতটা সাড়া ফেলবে বলে মনে হচ্ছে?
সেটা দর্শক বলবে। নতুন ধরনের ছবি করলেই একটা এক্সপেরিমেন্ট তো হয়।
কি নাম আপনার?
মৈনাক।